আজকে আমাদের গন্তব্য নাজিরার টেক শুটকি পল্লী, যেখানে খুব কম খরচে ভালো মানের শুটকি পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক শুটকি পল্লীর অবস্থা। কিভাবে যাবেন? কক্সবাজার ডলফিন মোড় থেকে আপনি সরাসরি একটা অটো নিয়ে যেতে পারেন যাওয়া আসা, অথবা শুধু যাওয়া। বেটার হয় আপনি যাওয়া আসা একসাথে একটা অটো ভাড়া করেন, সেক্ষেত্রে আপনার কাছ থেকে 300-350 টাকা নিতে পারে। যাওয়া আসা, শুটকি কেনা, শুটকি পল্লী দেখা, সর্বসাকুল্যে আপনার 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। সো 1 থেকে 1.5 ঘন্টা সময় হাতে নিয়ে আপনি বের হবেন।